দুরূদ শরীফ পড়তে কি কষ্ট হয়? যে নবীর প্রতি দরুদ স্বয়ং রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে বলেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ ও মালাইকাতাহু সমস্ত জাহানের ফেরেশতাদেরকে নিয়ে সব সময় আমার বন্ধুর প্রতি দরুদ সালাম পড়ে থাকি। বড় কলিবে সুবহানাল্লাহ। যে নবীর প্রতি রব্বুল আলামিন দরুদ পড়েন, সমস্ত জাহানের ফেরেশতাদেরকে নিয়ে সেই নবীর প্রতি দরুদ আমরা পড়তে চাই কি চাই না? কেমন নবী, কেমন নবীর দরুদ আপনি আমি আর পড়ছি। হযরত ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তার ছাত্রদেরকে নিয়ে একদিন ক্লাস করাচ্ছেন, হাদিস পড়াচ্ছেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ছাত্রদেরকে হাদিস পড়াচ্ছেন। এই মুহূর্তে ইমাম মালিক পড়ায় কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে পড়াচ্ছেন পড়াচ্ছেন, এক বিষাক্ত বিচ্ছু এসে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হাতের মধ্যে বিচ্ছু সবল মারছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে বিচ্ছু সবল মেরে, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বিচ্ছু সরাই না, তিনি হাদিসই পড়াইতেছেন, হাদিসই পড়াইতেছেন, আবারও পড়াই কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবারও দ্বিতীয়বার বিচ্ছু সবল মারলো। ইমাম মালিক বিচ্ছু সরাই না। কেমন নবীর আশেক, কেমন নবীর আশেক। এইভাবে হাদিস পড়াচ্ছেন, হাদিস পড়াইতে পড়াইতে ইমাম মালিকের বিচ্ছু ষোলোটা কামড় দিয়েছে। বলি আল্লাহু আকবার। এবার ছাত্ররা বলেন, হুজুর, ও হুজুর, আপনাকে বিচ্ছু কামড় দিয়েছে, বিষাক্ত বিচ্ছু, আপনার নুরানি ঝলমল চেহারা, আপনার চেহারা মুবারক নূরে ঝলমল, নূর নূরে নূর খাইতে নূর চমকাইতেছে, এত সুন্দর চেহারার মানুষ আপনি, আপনাকে যখন বিচ্ছু কামড় দিল আপনার চেহারাটা কালো চিকা হয়ে গেছে, এত পরিমাণের কালো হয়েছে, আপনি কেন বিচ্ছু সরান নাই? আমরা তো আপনার ছাত্র, আমরা আপনি আমাদের উস্তাদ, আপনি সরান না, আমরা সরাইতে পারি না। ও হুজুর, ও হুজুর গো, আপনি কেন বিচ্ছু সরান নাই? ইমাম মালিক ডাক দিয়া কয়, ছাত্ররা রে, ও ছাত্র, তোমরা আমার কাছ থেকে এতক্ষণ কি শিখেছো? আমি তোমাদেরকে একটি পরীক্ষা করব। ইমাম মালিক কয়, ও ছাত্ররা রে, আমি এতক্ষণ যে নবীর হাদিস তোমাদেরকে পড়াইছি, ওই নবীর হাদিসের দাম বড় না আমি মালিকের জীবনের দাম বেশি?
ছাত্ররা ডাক দিয়া কয়, হুজুর, যে নবীর হাদিস আপনি আমাদেরকে পড়াচ্ছেন, ওই নবীর হাদিসের মধ্যে যদি আপনি ইমাম মালিক হাজার হাজার মালিকের জীবনও দিয়ে দেন, তাও এই হাদিসের দামের উপরে হবে না। বড় করে বলি সুবহানাল্লাহ। এবার ইমাম মালিক ডাক দিয়া কয়, ওরে ছাত্ররা রে, আমি কেন বিচ্ছু সরাই না জানুনি? জানুনি আমি নিয়ত করেছিলাম এই বিচ্ছু, বিষাক্ত বিচ্ছু যখন আমাকে কামড় দিয়েছে, একটা কামড় দিয়েছে আমি বিচ্ছু সরাই নাই, দুইটা কামড় দিয়েছে আমি বিচ্ছু সরাই নাই, তিনটা কামড় দিয়েছে আমি সরাই নাই, এভাবে ষোলোটা কামড় দিয়েছে আমি বিচ্ছু সরাই নাই। আমি মালিকের ইচ্ছা ছিল এই বিচ্ছু কামড় দিবে, কামড় দিয়ে আমাকে দংশন করতে করতে আমাকে মেরে ফেলবে। আমি নবীর হাদিস মুবারক পড়াইতে পড়াইতে বিচ্ছুর কামড়কে আমি মরে যাব। হাসর ময়দানে যেদিন নবী আমার সামনে এসে আমাদের আমল চেক করবে, তখন নামাজ রোজা যদি কোনো কাজে না আসে, আমি নবীকে বলবো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমার কোনো আমল নাই, কোনো আমল নাই, কোনো নেক নাই, তবে একটা আমল আছে গো নবী, সেটা হলো আপনি নবীর হাদিস পড়াইতে পড়াইতে আমি মালিক জীবন দিয়ে দিছি। বলি সুবহানাল্লাহ। সেই নবীর প্রতি দুরূদ আপনি আমি পড়তে চাই কি চাই না? তাহলে মোহাব্বত দিয়ে আবার ভালোবাসা দিয়ে নবীর দিদারের আশায় মহব্বতে বলি আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে মুর্শিদ কেবলার সাথে কবুল করে, বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন ঢাকা থেকে আগত মগবাজার দরবার শরীফে।
বাইরে নামাজ হয়েছে নি?